ছেলে বাবাকে বলছে, আমার জীবনের বড় আফসোস, আমি ভালো বাবার সন্তান হতে পারিনি। কাকে বলছে? বাবাকেই বলতেছে। আমার আফসোস, আমি ভালো বাবার সন্তান হতে পারি না। বাবা বলতেছে, কেন? আমি তোমার বাবা, তুমি ভালো বাবা হতে পারবে না কেন? আমি তো ভালো বাবা। বলছে, না না না, ভালো বাবা আমি উস্তাদজির কাছ থেকে শুনেছি, যারা বিড়ি খায়, বিড়ি বুঝেন তো, বিড়ি সিগারেট যেটা, যারা বিড়ি খায় তারা ভালো মানুষ না। তার মানে আপনি বিড়ি খান, আপনি ভালো মানুষ না, আর আপনি আমার বাবা, তার মানে আপনি আমার ভালো বাবা না। ছোট্ট ছেলে, মাত্র 5 বছর, ছোট্ট। প্রথমে আমি এই গল্পটা শুনেছি এক মিশরের কাছ থেকে বা এক বন্ধুর কাছ থেকে। ওই গল্পটা প্রথম বলেছিল আমাকে, এখন হয়তো অনেকে জানতে পারবেন। তো বলছে, 5 বছর বয়সের ছেলে যখন বাবাকে এই কথাটা ধরিয়ে দিয়েছে, 23 বছর ধরে সিগারেট খেত। 23 বছর ধরে বিড়ি সিগারেট খাওয়া মানুষ ছোট্ট এক কথায় পরিবর্তন হয়ে গেছে যে না, আমি একজন বাবা অথচ ভালো বাবা না, আমি একজন বাবা অথচ আমি জেনা করে বেড়াই, আমি একজন বাবা অথচ আমি সুদ খাই, আমি একজন বাবা অথচ আমি ঘুষ খাই, আমি একজন বাবা অথচ আমি কলম দিয়ে জুলুম করি, আমি একজন বাবা অথচ আমি ইঞ্জিনিয়ার হওয়ার পরে আমি জুলুম করি। না, আর যাই হোক না কেন, মানুষ অনেক খারাপ হতে পারে, তবে বাবা হিসাবে আমি খারাপ হতে চাই না। আমি ছেলের কাছে ভালো হব। যত অন্যায় আছে, যত খারাপই আছে, যত সুদ ঘুষি কারবার আছে, আমি ছেড়ে দেব। মাত্র 23 বছরের জীবনে যত সিগারেট খেয়েছে, তওবা করে সে সেই দিন থেকে ফিরে এসেছে, আলহামদুলিল্লাহ। আপনি আপনার সন্তানের কাছ থেকে তো অনেক মেসেজ পান, বুঝেন না কেন? সন্তানদের সামনে কথা বলতে গেলে কথা এবং কাজ অবশ্যই দুই রকম হওয়া যাবে না, একরকম হতে পারে। আদর্শ পরিবার গঠন করার জন্য আপনারা উস্তাদজির বই নিতে পারেন, আদর্শ পরিবার, আরও বই নিতে পারেন উপদেশ, অথবা অন্যান্য কে বড় লাভবান। আদর্শ পরিবারটা আপনাদের জন্য আমি আজকে সাজেস্ট করতেছি, যদি পান তাহলে নিয়ে যাবেন বইটা, আদর্শ পরিবার। 1 নাম্বার, ইখতিয়ারুজ যাওজাইন, স্বামী স্ত্রী ভালো নির্বাচন করা, ভালো স্বামী অথবা ভালো স্ত্রী, ভালো ছেলে বা ভালো মেয়ে নির্বাচন করা। যদি নির্বাচন করেন তাহলে আপনার পরবর্তীটা ভালো হবে। তবে এক্ষেত্রে সাবধান, 3 বছর 4 বছর প্রেম করা, অবৈধ সম্পর্ক করার পরে ওই মেয়েকে যদি বিবাহ করেন তাহলে ওই মেয়ে ভালো নয়। আর ওই ছেলের সাথে যদি আপনার মেয়েকে বিবাহ দেন তাহলে জেনে রাখবেন এই ছেলেও বা ভালো নয়। ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য এই ধরনের সম্পর্ক বা বিবাহকে হারাম করেছেন। আপনারা যদিও চিনেন, আপনারা যদিও জানেন, এখন তারা এটা করে ফেলেছে, কি আর করা।
সেই জন্য বিবাহের ক্ষেত্রে আপনারা উপযুক্ত পাত্র পাত্রী নির্বাচন করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা জাআ আহাদাকুম মিম্মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযুহু। হে মেয়ের বাবারা শোনো, তোমার কাছে কোনো ছেলে যদি আসে বিয়ের প্রস্তাব নিয়ে, যার আচরণ ভালো, যার চরিত্র ভালো এবং যার দিন ভালো। আবার শোনেন দুইটা গুণ, এক, যার দিন ভালো, যার ধর্ম ভালো, এবং দুই, যার ক্যারেক্টার ভালো। এই দুই গুণ বিশিষ্ট কোন ছেলে যদি আপনাকে বিবাহের প্রস্তাব দেয়, ফাযাউযুহু, তাহলে তার সাথেই তোমার মেয়েকে বিবাহ দাও। তার মানে কথা এখানে শেষ হয়ে গেল। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলার ছিল যে বিয়ে দিয়ে দাও। আশ্চর্যের ব্যাপার হলো আল্লাহর নবী বললেন, ওয়া ইল্লা, যদি তোমরা বিবাহ না দাও। হে মেয়ের বাবা শোনেন, যদি আপনি আপনার মেয়েকে বিবাহ না দেন, আপনার মেয়ের বয়স এখন 18, 19, 20 বছর, আপনি যেই ছেলে বিবাহ করতে আসলো, ও ছেলের আচরণও ভালো, ও ছেলের চরিত্র ভালো, ও ছেলের দিনদারিতাও ভালো, কিন্তু দেখলেন কি চাকরি করে, কোথায় থাকে, বাড়ি কোথায়, বংশ কি ইত্যাদি দেখে বিবেচনা করে ভাবলেন না, এই ছেলেকে বিবাহ দেওয়া যাবে না, চাকরি যে কোনো সময় নাই হয়ে যেতে পারে, এটা সরকারি চাকরি নয়, ও যে বেতন পায়, ও যে বেতন পায় আমার মেয়ের মাসিক খরচই চলবে না, এই জন্য তার সাথে বিবাহ দেওয়া হবে না। এই জন্য আপনি তাড়িয়ে দিলেন, বললেন যে না বাবা, আমরা এখন অন্য চিন্তায় আছি, সে মেয়ে পরীক্ষা দিবে কয়েকদিন পরে অ্যাডমিশন টেস্ট, তারপরে এই সমস্যা, আরও কিছুদিন অপেক্ষা করব, তোমরা অন্য মেয়ে খোঁজো। এটা বলে আপনি বিবাহ দিলেন না। আবার নবী বলেছেন, ওয়াইল্লা তাফআল, যদি তুমি বিবাহ না দাও তাহলে ফাতাকুন ফিতনাতুন কাবীরা, তাহলে বড় ফিতনা চলে আসবে, ওয়া ফাসাদুন আরীদ, তাহলে মহা বিপর্যয় ঘটে যাবে। কেন মহা বিপর্যয় বুঝেন আপনি কাকে বলে? তার মানে এলাকায় জেনা ব্যভিচারে ভরে যাবে, জেনা ব্যভিচারে সব নষ্টামিতে নোংরামিতে সব ভরে যাবে, অশ্লীলতায় নষ্ট হবে, আপনার ছেলেও নষ্ট হবে, আপনার মেয়েও নষ্ট হবে। তাহলে কি হবে দেখেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষার উদ্দেশ্য হলো ফাসাদুন আরিদ, মহা বিপর্যয়, মানে এই ছেলেটা অন্য এক মেয়ের হাত ধরবে আর আপনার মেয়েটা অন্য এক ছেলের হাত ধরে ক্যাম্পাসে হাঁটাহাঁটি করবে। এটা কি ভালো নাকি খারাপ? তার মানে একজনের কারণে আরো 6 জন বেশি খারাপ হয়ে গেল। আশ্চর্য কথা আমি আপনাকে বলে যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার মেয়ে বড় হয়েছে, বিবাহ দেও না, এরপরেও যেটা জেনা করবে এই জেনার শাস্তি তোমাকেও ভোগ করতে হবে। আপনি তাহাজ্জুদ পড়লেও মেয়ের শাস্তি আপনাকে ভোগ করতে হবে। কথাগুলো ক্লাসে হলে ভালো হয়, ক্লাসে হলে ধরে নেন যে যারা বুখারী মুসলিম পড়ছে, বড় হয়ে গেছে, তাদের সামনে হলে আরো বেশি খোলাখুলি বলতে পারতাম। উস্তাদজি হয়তো বা আরো খোলাখুলি বলবেন এ বিষয় নিয়ে, কিন্তু আমি আপনাকে এখানে একটু কথা বলি।
তাই তো মানুষজন জায়গা হচ্ছে না, আপনারা একটু এগিয়ে আসেন। যারা দাঁড়িয়ে আছেন আর দাঁড়িয়ে নয়, আশেপাশে অনেক যা দাঁড়িয়ে আছে, আপনারা এদিকে এগিয়ে আসেন। যদি জায়গা থাকে আরেকজনকে জায়গা দিন। আপনারা তো এখানে কিছু নিতেই আসছেন, তাই না? একটা জিনিস নিয়ে যান, সেটা কি? যদি টাকা পয়সা দান নাও করতে পারেন তাহলে জায়গাটা দান করেন, তাহলে আল্লাহ আপনার জন্য কিয়ামতের দিন জায়গার ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। দেখেন, এই জায়গা আমার না, কিছুক্ষণ পরে আমি এখানে থাকবো না, এটা অন্যের জায়গা, আমি বসে আছি, আমি তিনজনের জায়গা নিয়ে বসে আছি, আপনি দুইজনের জায়গা ছেড়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ তোমাদের জন্য জায়গার ব্যবস্থা করবেন। সুতরাং অন্যরা যেন বসে না থাকে। আমাদের আলোচনা এবং সময়ের আমরা চূড়ান্ত পর্যায়ে চলে এসেছি। আমরা যে কোনো সময় উস্তাদজিকে নিয়ে আসবো এবং পেয়ে যাব। আপনারা আপনাদের মূল আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। এখানে আমি এক নম্বর বলেছিলাম ইখতিয়ারুজ যাওজাইন, ভালো স্বামী ভালো স্ত্রী নির্বাচন করা। দেখেন সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, এই তুমি বিবাহ করো না কেন? বিয়ে করব, কে মেয়ে দিবে? আচ্ছা যাও, অমুকের মেয়ের সাথে তুমি বিবাহ রাজি হয়ে যাও। তো তার কাছে গিয়ে বলছেন আপনার মেয়েকে বিবাহ দিতে বলেছে আমার সাথে। এই মেয়েকে বিবাহের জন্য মদিনার যুবকরা পাগল যে ওর মেয়েকে বিয়ে করবে। আর একটা নাক বোচা, ঠোঁট মোটা এবং কালো কুচকুচে চুলগুলো কুকড়ানো, এই ধরনের একটা আফ্রিকান ছেলে এসে বলছে আপনার মেয়েকে আল্লাহর নবী বিবাহ দিতে বলেছেন। বলছে যে না, তোমার সাথে বিবাহ দেবো না, যাও চলে যাও। মেয়ে বলছেন যে আব্বা ওটা কে, কেন এসেছিল? ওটা আল্লাহর নবী পাঠিয়েছিলেন এক ছেলেকে তোমার সাথে বিবাহে দেওয়ার জন্য। মেয়ে বললেন যে তাহলে আপনি ওকে আবার ডাকেন, ডেকে বলেন যে আপনি আপনার মেয়েকে বিবাহ দিবেন। তো ছেলে আবার ডাকলো যে ঠিক আছে, আমি তোমার সাথে আমার মেয়েকে বিবাহ দিব। খুশি হয়ে গেলেন। মেয়ে বলছে কে পাঠিয়েছে জানে? আল্লাহর নবী পাঠিয়েছেন। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্বাচিত এবং মনোনীত ব্যক্তি পাত্র, তার সাথে বিবাহ হওয়া মানে এটা বিশাল ব্যাপার, সম্মানের ব্যাপার। আপনি তার সাথে বিবাহতে রাজি হয়ে যান। সাহাবীরা তার জন্য টাকা পয়সা তুললো, মানে মোহরের টাকাও নাই, বাজারের টাকাও নাই, অথচ ইনি ধনী মানুষ, মেয়ের বাবা ধনী। সাহাবীগণ এটাই করলেন, টাকা পয়সা উঠিয়ে তাকে বললেন যাও তুমি বাজার করে নিয়ে আসো। বাজার করে নিয়ে আসলেন, বিবাহ হলো। বিবাহের পরে হঠাৎ করে দুর্যুদ্ধের দামামা বেজে উঠলো, চলে গেল।
তারপরে তিনি গিয়ে শহীদ হয়ে গেলেন। ওখানে যাওয়ার পরে সাদ সাঈদীকে খুঁজলেন, কোথায় তার লাশ খুঁজে পান না। হঠাৎ করে আল্লাহর নবীর মনে হলো, ও যখন এখানে এসেছিল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করবেন তো, আমার যেন এইখানে তীর লাগে। দেখেন, আমার যেন এইখানে তীর লেগে আমি মারা যাই। উদ্দেশ্য কি বলেন তো? শহীদ হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো তো কারো এইখানে তীর লেগে আছে কিনা, চিনা যায় না, কালো মানুষ তো। খুঁজতে খুঁজতে দেখলেন, হ্যাঁ ঠিক এই জায়গাতে একজনের তীর লেগে আছে। আল্লাহ নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই তো। রাসূল সাল্লাম সেখানে গেলেন, যাওয়ার পরে চেহারা দেখে চিনতে পারলেন। হাঁটু গেড়ে লাশের কাছে বসে হাউমাউ করে আল্লাহ নবী কেঁদে ফেললেন। আহারে, মানুষের দোয়া কবুল হয়, কিন্তু তোর দোয়াটা আল্লাহ এইভাবে কবুল করেছে, আমি তাতে আশ্চর্য হচ্ছি। এই বলেছিল আমার তীর যেন এখানে লাগে। সাহাবীগণ দেখছেন এই জায়গাতেই তীর লেগে সে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, যেই কারণে বাবা বিবাহ দিতে যাচ্ছিলেন না, তাহলে ওর যে গনিমত আছে, ও গনিমত বলকে মেয়ের বাবাকে পাঠাও। দেখেন ও ধনী হয়ে গেছে, তার মানে তার স্ত্রী ধনীর স্ত্রী হয়ে গেছে, গরিবের স্ত্রী না। তার স্ত্রী এখন শহীদের স্ত্রী হয়ে গেছে। তার স্ত্রী একজন জান্নাত পানে হাঁটা জান্নাতি একজন লোকের, জান্নাতি একজন মানুষের স্ত্রী হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাকে মর্যাদা দিয়েছেন, একজন শহীদের স্ত্রী হয়ে গেল, একজন ধনী মানুষের স্ত্রী হয়ে গেল, অনেক টাকা পয়সা সম্পত্তি পেয়ে গেলেন। দুনিয়ার থেকে উনি চলে গেলেও স্ত্রীকে ভালোভাবে রাখার একটা ব্যবস্থাও করে গেলেন। আর আপনারা খুঁজে বেড়ান চাকরি, তারপরে আবার সরকারি চাকরি। আজ থেকে 30 বছর আগে সরকারি চাকরি মানুষ চিনতই না, তেমন মূল্যায়নই করতো না। আবার দেখবেন 30 বছর পরে মানুষ এই চাকরির পিছনে কেউ ছোটে না। মানুষ নিজে নিজে কর্ম করবে, কলা বেচে খাবে, প্রয়োজনে তারা যে কোনো কর্ম করবে, কিন্তু হালালটা খাবে। এখন হারামের যুগ চলতেছে তো, লা ইয়াবালুল মার আমিনাল হালালি আমিনাল হারাম, হালাল নাকি হারাম এটা দেখার কোনো বোধ নেই। আরে চাকরি তো ধরো না, চাকরি তো নেও আগে, 10 লাখ লাগুক আর 5 লাখ লাগুক, চাকরি তো 2 দিন পরে চাকরি পাবা না, 10 লাখ দিয়ে ওটা কয়েকদিন পর কামাই করে নিবা। নো, এটা হারাম, চিরস্থায়ী জাহান্নামের ঠিকানার এটা একটা পথ, আর কারণ তুমি নিজেই করে নিচ্ছ। খবরদার এটা করবেন না। 2 নাম্বার, বিবাহ হবে সুন্নতি পদ্ধতিতে। আমার দেশে বিয়ে হয়, খাওয়ানো হয়, বিয়ে হয় নোংরামি হয়, বিয়ে হয় বেহায়াপনা, বেপর্দা, বেলেল্লাপনা সব কিছুই চলে। আপনার বিয়ে যেন সুন্নতি পন্থায় হয়। ওই যে মেয়ের কাছে গিয়ে বলে, অমুকের ছেলে এত টাকা দেনমোহরের বিনিময়ে তোমাকে বিবাহ করতে যায়, তুমি কি রাজি? কবুল বলো। মা কবুল। চেয়ারম্যান সাহেব মেয়ের গায়ে হাত দিয়ে বলে যে মা বলো কবুল।
এভাবে করে, এভাবে পুরো বাংলাদেশে এভাবে এখনো আছে। আপনার এই অঞ্চলে হয়তো আলহামদুলিল্লাহ আপনার আহলুল হাদিস, এটা রক্ত, এই রক্তের কারণে এখানে শেখ আনিসুর রহমান ছিলেন, হাফেজ আনিসুর রহমান, উনি একজন বিখ্যাত আলেম। কিছুক্ষণ আগে আমাদের এক ভাই বক্তব্য দিয়ে গেলেন, আব্দুর রহমান নাকি ওনার গিয়া না, আব্দুর রহমানের ছেলে। এই আলেম ওলামা এলাকা টাঙ্গাইলে অনেক আলেম ওলামা ছিলেন, আমাদের মাওলানা মহিউদ্দিন খান, তারপরে হচ্ছে ইসমাইল খান লাহোরি ইত্যাদি অনেক আছেন। আলহামদুলিল্লাহ এখন অনেক মাদানি হয়ে গেছে টাঙ্গাইলে। তার সূত্রে হয়তো বা মনে করছেন বিবাহ ঠিকঠাক আছে। আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই টাঙ্গাইল জেলাতে 2023 সালের অর্থাৎ গত মাসের আগের মাসে, মানে নভেম্বর সম্ভবত অক্টোবর মাসের লাস্ট জুমাতে আমি মির্জাপুরে বিয়ে পড়াতে গেছি। তো ওখানে এক সাবেক এমপি এসে হাজির, তো অনেকেই ছিলেন, কেউ জানতে পারেন, অনেকে এসে উনি বলছেন, আচ্ছা হুজুর থামেন, আমি জীবনে 100টা অন্তত বিবাহতে হাজির হয়েছি, কিন্তু আপনি যে নিয়মে বিবাহ পড়াচ্ছেন এই নিয়ম আমি কোনোদিন শুনিওনি, দেখেও। উনি বাধা হয়ে দাঁড়ালেন। ছেলের বাড়ি নরসিংদী, তারাই আমাকে ডেকে নিয়ে আসছে, আমার বিয়ে আপনি পড়াবেন, ঠিক আছে। তো অনেক এতেও দিক করলাম, অনেক কিছু বুঝালাম, ওনারা রাজি হলেন না। শেষ পর্যন্ত আমি বললাম ঠিক আছে, যদি মেয়ের কাছে কেউ যেতে চায় তাহলে মেয়ের বাবাই যাবে, আর যদি কেউ যায় তাহলে ছেলে হয়তো বা অন্য কিছু করবে। তো ওরা ভয় পেয়ে গেল, বলছে আচ্ছা ঠিক আছে তাহলে মেয়ের বাবাই যাক। তাও গেল, মানে পাঠাবেই। মেয়ের বাবা গেল, এসে ওই যে আপনারা কে, কোথায় থেকে আসলেন, এই যে একটা অভিনয়। তারপর যাই হোক, আমি কথা বলছিলাম, বিবাহটা সুন্নাতি পন্থ দেন। শেষ পর্যন্ত বিবাহ হলো। বিবাহের ক্ষেত্রে খাওয়ানো যেটা, খাইয়ে আবার টাকা নেয়। এই যে আমাদের আলী রেজার ছোট ভাই রাজু আমাকে খাওয়ালো। তো খাওয়ানোর পরে যদি আমার কাছে টাকা চায় তাহলে কেমন লাগবে বলেন তো? হুজুর খাওয়া দাওয়া করলেন, এখন টাকা দেন। কেন? খাওয়া দাওয়া করলে টাকা দেন, এটা আমাদের নিয়ম। তো আপনি মানুষকে দাওয়াত দিয়েছেন খাওয়ার, ওকে কি দাওয়াত দেওয়ার সময় বলেছিলেন টাকা দিতে হবে, নাহলে কোনো গিফট দিতে হবে? আপনার দাদা দাদি আপনার বাবারা বিয়ে করেছে, কো বিয়েতে তো কোনোদিন টাকা পয়সা নেয়নি, তাদের বিয়ে তো সুন্দর হয়েছে। তাদের এই সুন্দর বিবাহের কারণে আপনাদের মতো পবিত্র সন্তান দুনিয়াতে এসেছে। আর এখন বিবাহ হয়, অনেক বেশি খাওয়া দাওয়া হয়, টাকা পয়সা দেওয়া হয়, বিশাল আয়োজন করা হয়, ডেক বাজানো হয়, তারপরে সন্তানগুলো দেখবেন সন্তানগুলো ঠিক নেই, কে কি করছে না করছে।
এগুলো আর কি বলবো, এগুলো আর বলার দরকার নেই। সুতরাং বিবাহটা ভালো পদ্ধতিতে হবে। বিয়ের আনুষ্ঠানিকতা বা বিয়ের যেটা পদ্ধতি আছে, আউলে মলা ও বিশাল, একটা ছাগল হলে অলিমা করো, অলিমা ছাড়া চলবে না, অলিমা করো। অথচ লুকিয়ে লুকিয়ে কত যে বিবাহ হচ্ছে, কাকে কি বলবেন? ন, এই বিবাহ হবে না, কোর্টের বিবাহ চলবে না, কোর্টের বিবাহ নাই, ওটা হারাম, অন্যায়। এটা কোর্টে যান, তবে মা বাবা মা সবাই থাকতে হবে, অর্থাৎ মেয়ের বাবা থাকতে হবে যে হ্যাঁ আমি ওকে বিবাহ দিলাম। এভাবে হতে পারে সরকার যদি নিয়ম করে দেয়, কিন্তু ছেলে মেয়ে গিয়ে কোর্টে বিয়ে বিবাহ করেছে, ওটা বিবাহ নয়। চার ইমামের প্রায় সবাই বলেছেন এটা বিয়ে নয়, কারণ আমার নবী বলেছেন এটা বিয়ে নয়, এটা বিয়ে নয়। এই জন্য আপনারা সাবধান, ছেলে মেয়েকে সাবধান করে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বিবাহ বা পারিবারিক বন্ধনটা যেন সুন্দর করেন, আমিন। 3 নাম্বার, ছেলে যখন জন্ম হবে, এখানে আর একটা ফ্যাশন এবং ঢঙের কথা বলি, এটা লজ্জা ছাড়াই বলতে হবে। বিয়ে করা হয় কেন বলেন তো? উদ্দেশ্য হলো রিজিক। রিজিকটা কি? সন্তান। বিয়ের পরে 5-7 বছর চলে যায়, খবর নিয়ে জানা যায় তারা এখন রিল্যাক্সে আছে, তারা এখন হানিমুনে আছে, তারা চাকরি করতেছে, পরীক্ষা শেষ হবে, পরীক্ষার পরে চাকরিটা কনফার্ম হোক, চাকরির বেতনটা বাড়ুক, প্রমোশনটা হোক, তারপরে দুইজন এক জায়গাতে হোক, তারপরে নাকি সন্তান নিবে। এটা বিবাহের উদ্দেশ্যের এটা ব্যতিক্রম, এইটাও চলবে না। আপনি আল্লাহর কাছে জবাবের জন্য প্রস্তুত হয়ে যান। আপনি বিবাহ করবেন, বিবাহ হবে সন্তান নেওয়ার জন্য। হ্যাঁ, ডাক্তার যদি বলে যে হ্যাঁ সন্তান পেটে আসলেই মারা যাবে, সে বিষয়টা মাসলাহাতের বিষয়, সেটা আলাদা আলোচনা হতে পারে। কিন্তু আপনি সাবধান, 2-3 বছর 5 বছর কোনো খবরই না, সন্তান নেবেন না। আপনি শুধু আপনার দৈহিক আনন্দ করার জন্য আপনি বিবাহ করবেন, এটা চলবে না। নো, এই জন্য এই ফ্যাশন বাদ দিতে হবে। নেবেন, বিয়ে করবেন, আল্লাহ নবী বলছেন যার বেশি সন্তান হয় ওই মেয়েকে বিবাহ করো। যে বংশ দেখবা যে ওরা ভাই বোন কয়টা, ওরা যদি দেখো যে 10 ভাই বোন তাহলে বিবাহ করবে। দেখবে যে 7 8টা 9 10টা 11টা আছে, ওদেরকে বিবাহ করো। আর যদি দেখো যে না একমাত্র কন্যা সন্তানের তারা মালিক, কোনো ছেলেও নাই মেয়েও নাই কেউ নাই। এক হাজী সাহেব মানে মদিনা তাওয়াফ করে আসার পরে হোটেলে ওঠার সময়, মানে আমি তাও ইয়া করতে, তাও বলতে ঘুরতে আর কি, জিয়ারা করতে নিয়ে গেছি। তো বলছেন যে বাবা আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা দোয়া করবো ইনশাল্লাহ, আল্লাহ আপনার ভালো করুক, হজকে কবুল করুক। আমার কেউ নাই। কেউ নাই মানে কেউ নাই কেন? বলছে আমার একটাই ছেলে, একটাই ছেলে। ভালো, ছেলেটা মারা গেছে।
ইন্নালিল্লাহ। তো ছেলেটা মারা গেছে, আর ছেলে মেয়ে, ও বৃদ্ধ হয়ে গেছে, একবার বৃদ্ধ, মানে দাড়ি টাড়ি পেকে গেছে, তার স্ত্রীও আছে, বৃদ্ধ। আপনার সন্তান নাই মানে? ওই যে বাবা, আগে জানতাম, রেলে চাকরি করতাম তো সরকারি চাকরি, সেখান থেকেই আমাদেরকে আগে এই কলমই শেখানো হতো, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট, একটি হলে ভালো হয়, কিন্তু এখন তো বলে একটি সন্তানই যথেষ্ট। তো আগে আমাদের যেহেতু ছেলে সন্তান হয়ে গেল, আমাদের ওয়ারিশ পেয়ে গেলাম, আর দরকার নেই। ছেলে মাস্টার্স পাশ করার পরে ছেলেটা দুনিয়া থেকে চলে গেছে, মারা গেছে। তাহলে এর কপালে কি দুঃখ নাকি সুখ? বহুত দুঃখ আছে এটা দুনিয়াতে, জানি না আখেরাতের কি অবস্থা, আল্লাহ চাইলে মাফ করতে পারেন। আপনারা এমন কিছু করবেন না। তিন, সন্তানকে শিক্ষা দিবেন। হিদনুল উম্মাহাত হিয়াল মাদ্রাসাতু লিল বানিনা ওয়াল বানাত। অনেক তো হয়েছে, সন্তানকে শিক্ষা দেন। আমার উস্তাদ শেখ সুলাইমান, প্রফেসর ডক্টর সুলাইমান আর রুহাইলি মসজিদে নববীতে প্রতিদিন দার্স দেন, আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। উনি বক্তব্যের মধ্যে অনেকবার বলেন, মাঝে মাঝেই বলেন, আল্লিমু আওলাদাকুম সূরাতাল ফাতিহা, তুমি তোমার সন্তানকে তুমি শিক্ষা দাও। কি শিখাবে? সূরা ফাতিহা শেখাও। ফাইন্নাহু কদ ইয়াকুনু নাজাত, কারণ এটা নাজাতের ওসিলা হতে পারে। সুবহানাল্লাহ। আজকে যারা মুসলিম।